আজ হঠাৎ ইচ্ছা হলো একা একটু হেঁটে দেখি, বুঝতে চাই জীবনটা আসলে কোথায় যাচ্ছে। এই লোকটাকে আমি আগে কখনো দেখিনি, কিন্তু কেন জানি পরিচিত লাগছে। উনি আমার নাম জানে কিভাবে? উনি শুধু বললেন, ভয় পেও না, আমি তুমি। আমি কিভাবে নিজের পেছনেই হাঁটছি। আমি আর উনি এক। উনি বললেন, সময় বাকি আছে, বদলে যাও। উনি বললেন, সময় বাকি আছে, বদলে যাও। আমি ঘুরে দেখি, কিন্তু তিনি নেই।
এই ডায়েরির পাতায় আমারই ভবিষ্যৎ লেখা। আজ বুঝলাম, ভবিষ্যৎ বদলাতে হলে বর্তমানটাই বদলাতে হয়।